আজকেও অনলাইনে কিংবা অফলাইনে কিভাবে বিজনেসে সফল হবেন এই বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিচ্ছি। সো সঙ্গে থাকবেন এবং সাথে থাকবেন, শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আপনারা বিজনেসের মধ্যে দুটি জিনিস, দুটি সূত্র আপনারা মনে রাখবেন। বিজনেসের ক্ষেত্রে বিশেষ করে আমরা যারা কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে কাজ করি, এখানে ডিজাইনের ব্যাপার থাকে। এখন আপনি প্রথমে চিন্তা করুন, আপনি কি একটি ডিজাইন অনেক বেশি পরিমাণে সেল দিবেন নাকি অনেক অনেক ডিজাইন অনেক অনেক সেল দিবেন? দেখুন, মনে রাখবেন, একটা ডিজাইন কিংবা দুইটা ডিজাইন আপনি যদি হিউজ পরিমাণে সেল দেন বা হিউজ পরিমাণে আপনি এটা বিক্রি করার লাইন করতে পারেন, তাহলে আপনার কষ্ট কম। কিন্তু অনেকগুলো ডিজাইন যদি আপনি সেল দেন, অনেকগুলো ডিজাইন অনেক সেল দিলেন, কিন্তু কষ্ট অনেক বেশি। কিভাবে আমি একটু বুঝিয়ে বলি। যেমন ধরুন এটা একটা ডিজাইন, এই ডিজাইনের ড্রেসটা আমরা 480 টাকা করে বিক্রি করি। আমরা কত করে বিক্রি করি? 480 টাকা করে। ডিজাইনটা দেখেন কত সুন্দর, এই যে সামনের দিকটা ঠিক এই রকম থাকবে, একদম সুন্দর সুপার প্রিমিয়াম কোয়ালিটি, বড় সড়ো বডি থাকবে। এই যে এটা হচ্ছে ড্রেসটার ব্যাক সাইড, কত সুন্দর দেখেন। হ্যাঁ, এই যে একটা ডিজাইন আমি দেখাইলাম, এই ডিজাইনটার মধ্যে ধরেন চারটা কালার আছে। আপনি যদি অনলাইনে কাজ করেন, অনলাইনে একটা পেজ আছে আপনার, আপনি যদি এমন হয় যে পেজের মাধ্যমে আপনি জিনিসটা নিয়ে কাজ করবেন, তাহলে আপনি কি করতে পারেন? তাহলে আপনি করতে পারেন হলো, এই যে ড্রেসটা আছে, এই ড্রেসটার যে চারটা কালার আছে, এই চারটা কালার প্রথমে আপনি তৈরি করবেন, অথবা একটা কালার, এই ড্রেস থেকে একটা কালার তৈরি করবেন, বাকি তিনটা কালার আপনি ভিডিওর মাধ্যমে ফুটিয়ে তুলবেন। অর্থাৎ একটা কালার ড্রেস হিসেবে তৈরি করলেন, তারপর চারটা কালার খুব সুন্দর করে দেখিয়ে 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 আপনি কি করলেন, ভিডিও ফুটেজ ধারণ করলেন। ভিডিও ফুটেজ ধারণ করার পর সেই ভিডিওটা আপনি বুস্ট করে দিলেন। এই প্রোডাক্টটাই আপনি 1000 পিস, 2000 পিস কিংবা 500 পিস সেল দেওয়ার টার্গেট নিয়ে আপনি এটা বুস্ট করাবেন। তাহলে হবে কি, আপনি ভিডিও তৈরি করলেন একটা, কষ্ট করলেন একবার, কিন্তু প্রোডাক্ট সেল দিলেন অনেক। যারা অনলাইনে কাজ করেন, অনলাইনে পেজ আছে, যারা ইউটিউবে কাজ করেন কিংবা ভিডিওর মাধ্যমে কাজ করেন, আমাদের কিন্তু কাস্টমার রয়েছে সারা বাংলাদেশে। সো এই যে একটা ড্রেস, এই ড্রেসটা আপনি একবার বানানোর পর, এটা নিয়ে আপনি একবার লাইভ করার পর এই প্রোডাক্টটা সারা বাংলাদেশের কাস্টমাররা দেখবে। আপনি ওইটা মাথা রেখেই কিন্তু আপনি কাজটা করবেন। হ্যাঁ, এখন আপনার যদি চিন্তা থাকে, আচ্ছা আমি অনেকগুলো ডিজাইন নিয়ে কাজ করব, তাহলে আপনি কি করলেন, ধরেন এই একটা ডিজাইন নিলেন, ওখান থেকে একটা, ওখান থেকে একটা, ওখান থেকে একটা, ওখান থেকে একটা, এভাবে 10টা 15টা ডিজাইন আপনি নিলেন। 10টা 15টা ডিজাইন আপনি যদি নেন, তাহলে আপনার ভিডিও কিন্তু 10 বার 15 বার ধারণ করতে হবে, অথবা 10টা 15টা ডিজাইন নিয়ে আপনার কিন্তু লাইভ করতে হবে আলাদা আলাদাভাবে। তখন কিন্তু আপনার কষ্টটা অনেক বেড়ে যাবে। এই যে দেখেন এই একটা ডিজাইন, তো ধরেন আপনি এই ডিজাইন থেকে এক পিস নিলেন, হ্যাঁ, ওই আগে যে ডিজাইনটা দেখিয়েছি সেটা থেকে নিলেন এক পিস। হ্যাঁ, এই যে দেখেন ড্রেসটার ওড়নাটা দেখেন কত বড়, বিশাল বিশাল বড় সাইজের ওড়না। আপনি এটা নিয়ে লাইভ করলেন, দেখেন বড় সাইজের কিন্তু ওড়না দিচ্ছে। এগুলো কত করে? 480 টাকা করে। এই ড্রেসটার মধ্যেও কিন্তু চারটা কালার রয়েছে, দেখেন কি সুন্দর সুন্দর কালার। এই যে কালার দেখেন, এই যে কালার দেখেন, এই যে কালার দেখেন। তো আপনি কি করলেন, এই ডিজাইন থেকে নিলেন দুইটা কালার, ওই আগের ডিজাইন থেকে নিলেন দুইটা কালার, এই ডিজাইন থেকে নিলেন আরও দুইটা কালার, এইভাবে এই ডিজাইন থেকে নিলেন আরেকটা কালার, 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 আবার এই ডিজাইন থেকে নিলেন আরেকটা কালার। এভাবে আপনি যদি 10 ডিজাইন থেকে 10টা কালার নেন, নেওয়ার পরে আপনার লাইভ কিন্তু 10 বার করতে হবে, অথবা 10টা ডিজাইন খুলে খুলে দেখিয়ে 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 আপনাকে লাইভ করতে হবে, কষ্টটা একটু বেশি হবে। কিন্তু এটা যারা অফলাইন ব্যবসা করেন তাদের জন্য হলো সুবিধা। আপনি 10টা ডিজাইন নেবেন, 15টা ডিজাইন নেবেন কিংবা 20টা ডিজাইন নেবেন, ভ্যারাইটিস কালার নেবেন, বিভিন্ন কালার থেকে এখান থেকে একটা নিলেন, এখান থেকে একটা নিলেন, এখান থেকে একটা নিলেন, এখান থেকে একটা নিলেন, এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা। এটা হচ্ছে যারা অফলাইনে বিজনেস করেন তাদের জন্য সুবিধা। বিভিন্ন ডিজাইন নেবেন, 20টা ডিজাইন নেবেন, 20 কালারের, 20 রকমের, 20 ধরনের 20টা ডিজাইন নেবেন। আমার কাছে কিন্তু সেই ফেসিলিটি আছে। আর যারা অনলাইনে শুধুমাত্র কাজ করেন, যাদের পেজ আছে, আপনি যেই কোনো একটা ডিজাইন আগে সিলেক্ট করেন, আপনার কোন ডিজাইনটা বেশি ভালো লাগতেছে। আপনার যদি এই ডিজাইনটা বেশি ভালো লাগে তাহলে আপনি এই ডিজাইনটা সিলেক্ট করেন। সিলেক্ট করার পর আপনি এটা নিয়ে লাইভ করেন, ভিডিও ধারণ করেন, এটা নিয়ে ছবি তোলেন, সুন্দর করে ক্লিয়ারলি একদম সুন্দর ফটোশ্যুট করেন। করার পর আপনি এটা নিয়ে পোস্ট করান, পোস্ট করানোর পর আপনার কাস্টমার আপনাকে নক দিবে, তারপর আপনি তাদের কাছে এটা হ্যান্ড ওভার করবেন। কারণ আপনার কাস্টমার, আপনি যদি অনলাইনে পেজ খোলেন, অনলাইনের মাধ্যমে পোস্ট করেন, তাহলে তো আপনার কাস্টমার সারা বাংলাদেশে ছড়িয়ে আছে। সুতরাং তখন এটা সমস্যা হবে না যে আরে এই ড্রেসটা তো অমুকেও গায়ে দিছে, তমুকেও গায়ে দিছে, যেটা অফলাইনের ক্ষেত্রে হয়। অফলাইনের ক্ষেত্রে কারো যদি একটা দোকান থাকে কিংবা আপনি বাসা বাড়িতে আশপাশে সেল দিচ্ছেন, এখন এই ডিজাইনটা আপনি 20 পিস নিছেন, একই কালার 20 পিস নিছেন, লাভ নাই, এতে করে আপনি আটকা পড়ে যাবেন, কারণ একই কালারের 20 পিস একই অঞ্চলে চলবে না। কিন্তু এই একটা কালারই 100 পিস আপনি সেল দিতে পারবেন সারা বাংলাদেশে। সুতরাং যাদের পেজ আছে তারা চেষ্টা করবেন যে কোনো একটা ডিজাইন, ভাইরাল একটা ডিজাইন নিয়ে কাজ করতে। ভাইরাল একটা ডিজাইন আপনি লাইভ করবেন, লাইভ করার মাধ্যমে সারা বাংলাদেশের কাস্টমারদেরকে টার্গেট করে আপনি বুস্ট করাবেন। বুস্ট করানোর পর বিভিন্ন অঞ্চলে সারা বাংলাদেশে আপনার অ্যাড্রেস 1000 পিস 2000 পিস ছড়িয়ে যাবে, এটা কিন্তু সমস্যা হবে না। কিন্তু যদি অফলাইনে ব্যবসাটা করতে যান তাহলে আপনাকে ভ্যারাইটিস ডিজাইন নিয়ে কাজ করতে হবে। মোট কথা আজকের ভিডিওতে কি ফুটিয়ে তুললাম, আপনার যদি অফলাইন বিজনেস হয় তাহলে ডিজাইন নেবেন অনেক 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 ডিজাইন নিয়ে আপনি বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার মিলিয়ে ঝিলিয়ে নেবেন। আর যদি আপনার অনলাইন বিজনেস হয় তাহলে আপনি ডিজাইন নেবেন একটা বা দুইটা চয়েস করবেন, একটা বা দুইটা ডিজাইন নিয়ে আপনি ভিডিও ধারণ করবেন, ছবি তুলবেন এবং পোস্ট করবেন। এতে করে আপনার বিজনেসটা সুন্দরভাবে রানিং হবে। আশা করি বিষয়টা বুঝাতে পেরেছি। নেক্সটের কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।